বন্ধুরা, খুব জোর খিদে পেয়েছে আর হাতে সময় কম, তাহলে তৈরি করে নাও দারুণ মজার এই রেসিপিটি। সকালের জলখাবারই হোক বা রাতের খাবার, যখন ভাত রুটি কোনো কিছুই বানাতে ইচ্ছা করছে না, আলাদা করে তরকারি করতে ইচ্ছা করছে না, তৈরি করে নাও এই রেসিপিটি। এটার জন্য আমাদের সবার প্রথমে লাগবে আটা। হ্যাঁ বন্ধুরা, এখানে আটা মাখার জন্য আমি ব্যবহার করছি Agaro stand mixer. Agaro royal stand মিক্সারটা ভীষণ ভালো। এর মধ্যে অতি সহজেই হাত নোংরা না করেই আটা মাখা যায় এবং আটা মাত্র এক মিনিটের মধ্যে মেখে ফেলতে পারবে। এক থেকে দেড় মিনিট সময় লাগে আটা মাখতে এটায়। হ্যাঁ বন্ধুরা, আর পাঁচ কেজি আটা একসাথেও এর মধ্যে মাখতে পারবে। তো আমি এখানে দু কাপ আটা নিয়েছি। দু কাপ আটার মধ্যে অল্প একটু নুন আর এবার অল্প অল্প করে জল দিয়ে দেখো আটা মেখে নিচ্ছি। তবে যাদের কাছে এটা নেই তারা তোমরা একটুখানি নুন দিয়ে যতটা প্রয়োজন ততটা আটা, যেমন রুটির জন্য আমরা আটা মাখি সেইভাবেই আটা মেখে নিতে হবে। অনেকের দেখবে ফ্রিজে আটা থেকে যায়, রুটি করেছো, রাতে রুটি করেছো কিংবা সকালে জলখাবারে রুটি করেছো, ফ্রিজে আটা রয়ে গেছে। তো সেই মাখা ফ্রিজে থাকা আটাটা দিয়েও আজকের এই রেসিপিটি তৈরি করতে পারবে। দারুণ স্বাদ হয়, বাচ্চা বড় সবার ভীষণ ভালো লাগে। দেখো গল্প করতে করতেই আমার আটা মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেল এই মেশিনেই। হ্যাঁ, হাত নোংরা না করেই ঝটপট আটা মেখে নিলাম। আর একটু বেশি করে এর মধ্যে আটা মেখে রেখে দিলে এই যে যখন তাড়াহুড়োর সময় থাকে, ব্যস্ততা থাকে, হাতে সময় থাকে না, সেই সময় এই ধরনের রেসিপিগুলো তৈরি করে ঝটপট কিন্তু খাওয়াও যেতে পারে, আবার খেতে দেওয়াও যেতে পারে। তো দেখো আটা মাখা তো আমার ঝটপট হয়ে গেল এর মধ্যেই। আর এবার এই আটাটা কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো এইভাবে দেখো। তো এই আটা আমি আগেই মেখে রেখে দিয়েছিলাম। এখন তো চলো এবার একটু সবজি কেটে নিই। তো এখানে সবজির জন্য আমি নিচ্ছি ক্যাপসিকাম। তো একটা ক্যাপসিকাম, বড় ক্যাপসিকাম, অল্প একটুখানি আমার এখানে প্রয়োজন হবে। তো আজকে যে রেসিপিটা তৈরি করছি মোটামুটি দুজন খেতে পারবে। তো অল্প একটু ক্যাপসিকাম নেবে, ভালো করে ক্যাপসিকামের বীজগুলো ফেলে দিয়ে ভেতর ভালো করে ধুয়ে নেবে। ভালো করে ধুয়ে নেবার পর ক্যাপসিকামগুলো একদম ছোট্ট ছোট করে কেটে নিতে হবে আমাদের এখানে। তো দেখো এইভাবে ছোট ছোট চাংস যেটা হচ্ছে ক্যাপসিকামের কেটে নেবে। তো এটা খুব ঝটপট রেসিপি হয়ে যায়, আর বাচ্চা বড় সবার খুব ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারো, দেখবে ওরা মানে চেটে পুটে খেয়ে ফেলবে। আর এরপর আমাদের লাগবে এখানে একটি টমেটো। টমেটো একটু বেশি লাগবে, ধরো যা ক্যাপসিকাম নিয়েছো যদি হাফ কাপ ক্যাপসিকাম নাও তাহলে এক কাপ টমেটো নেবে। তো আমি এখানে দুটো টমেটো নেবো, টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে। আর বন্ধুরা এটা আমি একটু হেলদি ওয়েতে তৈরি করছি, তাই এর মধ্যে কোনো রকমের সস কিংবা অন্য কোনো কিছু তেমন মশলা প্যাকেট জাতীয় কোনো কিছুই আমি ব্যবহার করব না। তবে তোমরা এটিকে আরও টেস্টি তৈরি করার জন্য তোমরা এর মধ্যে পেঁয়াজও দিতে পারো। আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করছি এটা, তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ আদা রসুনেরও ব্যবহার করতে পারো। তো এখানে ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, তোমরা চাইলে আরেকটু বেশি কাঁচা লঙ্কাও দিতে পারো। এবার আটাটা থেকে আমি একটা লেচি কেটে নিয়েছি, একটু বড় লেচি নেবে, রুটি যা তৈরি করো তার থেকে একটু বড় সাইজের লেচি নিয়ে এবার একটা বড় করে রুটি বেলে নিতে হবে আমাদের এখানে।
তো চলো এবার একটা বড় করে রুটি বেলে নিই আগে। আর এই দেখো এখানে বড় করে একটা রুটি বেলা হয়ে গেছে। এবার এই রুটিটাকে আমরা স্কোয়ার পিস করে কেটে নেবো, মানে চৌকো চৌকো পিস করে আমাদের কেটে নিতে হবে এখানে। তো একটু বড় বড় সাইজে দেখো এরকম চৌকো চৌকো পিস আমি কেটে নিচ্ছি, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি দেখো এইভাবে আমাদের এই রুটির পিসগুলো রুটিগুলো কেটে নিতে হবে। তো যতটা প্রয়োজন তোমরা ততগুলো তৈরি করে নেবে এখানে। তো আমি দুটো রুটি দিয়ে, দুটো একটু বড় সাইজের রুটি করেছি, এইভাবে এটা তৈরি করে নিয়েছি। এইবার এগুলোকে এইভাবে ফোল্ড করবে, প্রথমে এক দুটো কোনাকুনি একসাথে দেবে, তারপর উল্টে নিয়ে আবার দুটো কোনাকে একসাথে একটুখানি প্রেস করে এইভাবে দেখো তৈরি করে নেবে। এই দেখো দুটো কোনা আগে এইভাবে প্রেস করে দিলাম, এইভাবে দেখো। এবার এটাকে উল্টে আর বাকি দুটো কোনাকে এইভাবে প্রেস করলাম। তো এইভাবে এই শেপটা দিয়ে এই প্রত্যেকটাকে, প্রত্যেকটা রুটির টুকরোকে আমরা এইভাবে শেপ দিয়ে নেবো। আর এটা করতে এক একটু সময় লাগে না, মানে খুব তাড়াতাড়ি ঝটপট ঝটপট একদম হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু এটা। তো দেখো এখানে সব কটাকে আমি ঝটপট ঝটপট করে নিচ্ছি। আর সত্যি বন্ধুরা এক থাল এক প্লেট তোমরা খেলে এটা পেটও ভরবে এবং হেলদিও জিনিসটা, যেহেতু আমি সম্পূর্ণ আটা দিয়ে করছি আর খুবই অল্প পরিমাণ তেল এখানে ব্যবহার হবে। তো এবার একটি কড়ার মধ্যে আগে আমি জল দিয়ে নিয়েছি, জল দিয়ে তার মধ্যে হাফ ছোটো চামচ নুন দিলাম। এবার জলটাকে ফুটতে দেবো। জলটা যেই ফুটে উঠবে, দেখো এখানে জল ভালো মতন ফুটে উঠেছে। এইবার ওই যে ছোট ছোট আটা দিয়ে তৈরি করে রেখেছি এইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো তো এই দেখো ফুটন্ত জলে আমি সমস্ত আটা দিয়ে তৈরি করা এই ছোট্ট ছোট্ট মোমোগুলো, মোমো বলতে পারো অথবা পাস্তা বলতে পারো, এগুলোকে পাস্তা দিয়ে দিয়েছি ছোট ছোট। এবার এগুলোকে কিছুক্ষণ ফোটাবে, আর ততক্ষণ ফোটাবে যতক্ষণ না দেখবে এগুলো ওপরে ভেসে উঠেছে। দেখবে এগুলো কিছুক্ষণ পরে ওপরে ভেসে উঠবে আর সাইজে একটু বড় হয়ে যাবে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে সাইজে একটু বড় হয়ে গেছে আর সব ওপরে ভেসে উঠেছে, তখনই বুঝবে এটা হয়ে গেছে। বেশি সময় লাগে না, মাত্র তিন মিনিটের মধ্যেই কিন্তু এগুলো রেডি হয়ে যায়। তো ব্যাস তিন মিনিট এটাকে ফোটাবে, দেখবে সব ভেসে ওপরে উঠে যাবে এবং সাইজেও বড় হয়ে যাবে। জল থেকে ছেঁকে তুলে নেবে। এবার একটি কড়ার মধ্যে তেল দেবে। আমি এখানে দুই চামচ তেল দিয়েছি, তোমরা চাইলে এক চামচ তেলেও তৈরি করতে পারো এটাকে। এবার এর মধ্যে আমি দেব এক চামচ জিরে। তো এখানে এক চামচ জিরে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এরপর এখানে দেব আমি ক্যাপসিকাম কুচিটা। ক্যাপসিকাম কুচিটা আগে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো ক্যাপসিকামটা। তো যখন ক্যাপসিকামটা একটু নেড়ে চেড়ে ভাজা হবে, এরপর এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো আমরা। আর ক্যাপসিকামটাকে একটু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
এরপর হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ এখানে জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম এখানে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভেজে নেবো। তোমরা একটু ঝাল ঝাল খেতে চাইলে আর একটু বেশি লঙ্কার গুঁড়ো দিতে পারো। মশলাটা ভাজা হয়ে যাবার পর কুচি করে রাখা টমেটোগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে এবার টমেটোগুলোকে একটু সফট হতে দিতে হবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা কমিয়ে রাখবে, যাতে টমেটোটা, চাইলে এই সময় তোমরা একটু ঢাকা দিয়ে দিতে পারো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে টমেটোটা। আর এই সময় আমি হাফ কাপ জল দিয়ে দিলাম এর মধ্যে, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই সময় চাইলে ঢাকা দিয়ে টমেটোটাকে নরম করে নেবে। দেখো এখানে টমেটো সুন্দর নরম হয়ে ঘেঁটে গেছে, হাতা দিয়ে একটু টমেটোগুলো ঘেঁটে দেবে। এইবার এখানে আমি কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে তারপরে এখানে একটুখানি চিনি দেবে এক ছোটো চামচ, টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনিটা অপশনাল, চাইলে দিতে পারো চাইলে বাদ দিতে পারো, কিন্তু টেস্ট ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি অবশ্যই দিও। আর দিয়েছি ছোট্ট চামচের একটুখানি আমি এখানে কাসুরি মেথি। আর কাসুরি মেথি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেবে। আর এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা এই সেদ্ধ করে রাখা ওই পাস্তাগুলো। তো ব্যাস সেদ্ধ করে রাখা এই পাস্তাগুলো এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে, চাইলে এর মধ্যে একটুখানি চিজ গ্রেট করে তোমরা দিতে পারো বন্ধুরা। আর আমি যেমন করে বললাম পেঁয়াজ আদা রসুনও দিতে পারো। পেঁয়াজটা আগে ভেজে নেবে, ওর মধ্যে একটুখানি আদা রসুন দিয়ে তারপর টমেটো ক্যাপসিকামটা দিয়ে আর তারপরে তোমরা এইভাবে সার্ভ করে নিতে পারো। আর চাইলে এর মধ্যে একটু চিজও ওপর থেকে গ্রেট করে দিতে পারো, বাচ্চাদের খেতে ভালোই লাগবে। কিন্তু আমি একদম সম্পূর্ণ হেল হেলদিভাবে এটা তৈরি করেছি। আর হ্যাঁ, চাইলে ওপর থেকে এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচি গার্নিশ করে দিতে পারো। কিন্তু আমি খুবই তাড়াতাড়ি ঝটপট অল্প উপকরণ দিয়ে হেলদি ওয়েতে তৈরি করে দেখালাম দারুণ সুন্দর ঘরে তৈরি করাই এই টমেটো পাস্তা। তাহলে অবশ্যই রেসিপিটা ট্রাই করো। রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।